নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি mutton হালকা পাতলা ঝোল। সামনেই jamaisasthi, আর জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের জন্য এই রকম কম তেল মশলায় হালকা পাতলা mutton ঝোল রান্না করে দিতেই পারেন। আমি আজ চার কেজি mutton রান্না করে দেখাবো। mutton টা ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন আর হলুদ। চার কেজি mutton রান্না করতে যে পরিমাণ নুন লাগবে তার অর্ধেকটা পরিমাণ নুন এই সময় দিয়ে দেব। দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম কাঁচা সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেল প্রত্যেকটা মাংসের পিসের গায়ে খুব ভালোভাবে মেখে এক ঘন্টা রেখে দেব, তারপর রান্না করব। প্রায় এক ঘন্টা পর ফিরে এসেছি। দিয়ে দিলাম দেড়শো গ্রাম সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি চারটে তেজপাতা, চারটে ছোটো এলাচ, দারচিনি আর চারটে শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ। চার কেজি mutton এর জন্য চারশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি টু টিস্পুন মতো চিনি। পেঁয়াজ ভাজার সময় চিনি দিলে রান্নার রঙটা খুব ভালো আসে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত হালকা লালচে রং ধরছে। তবে পেঁয়াজ ভাজতে ভাজতে বেরেস্তা করে ফেললে হবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লালচে রং ধরছে। এর থেকে বেশি আর ভাজবো না। এই সময় দিয়ে দেব রসুন বাটা। তিন থেকে চার মিনিট মতো সময় ধরে রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুন ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচানো টমেটো। টমেটোটা ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না টমেটো ভালোভাবে কুক হচ্ছে। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন টমেটো সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম ধনে বাটা, জিরে বাটা। ধনে আর জিরে দেওয়ার পর মিনিট তিন চারেক সময় ধরে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব, যাতে ধনে আর জিরের কাঁচা গন্ধ চলে যায়। ধনে বাটা আর জিরে বাটা দেওয়ার পর তিন থেকে চার মিনিট মতো সময় ধরে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু জল। যেহেতু লঙ্কা আর হলুদ গুঁড়ো দিলাম, তাই যাতে মশলাটা খুব সহজে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাতে থাকবো।
সমস্ত রকম মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন, তেলটা রিলিজ করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস। মাংসটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই মিনিট পাঁচেক সময় ধরে মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষাবো, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেলটা খুব ভালোভাবে রিলিজ করছে। হাতে সময় নিয়ে কম আছে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে খাসির মাংস যত বেশি সময় ধরে কষাতে পারবেন, রান্নার স্বাদ আর রং তত ভালো হবে। আর ঢাকা দিয়ে কষানোর জন্য মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে দিয়ে মাংস সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় হাঁড়ি বা কড়াইয়ে যদি mutton রান্না করা হয় তাহলে সেই রান্নার স্বাদ বেশি ভালো হয়। এটা সম্পূর্ণ আমার মতামত। তবে অনেক সময় একটু গ্যাস আর সময় বাঁচানোর জন্য আমরা প্রেসার কুকারের ব্যবহার করেই থাকি। আপনারা কিসে mutton রান্না খেতে বেশি পছন্দ করেন কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনাদের কাছে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো সময় ধরে কম আঁচে মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন, মাংস থেকে তেলটা রিলিজ করে দিয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মাংস ম্যারিনেট করার সময় কিছুটা পরিমাণ নুন দিয়েছিলাম, আর বাকি নুনটা এই সময় দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আবারও দশ মিনিট মাংসটা কষাবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই থাকবে। আরও দশ মিনিট কষিয়ে নিয়েছি। মাংসটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। যদি mutton Kosha খেতে চান তাহলে এই সময় রান্নাটা বন্ধ করে দেবেন। আর আমি যেহেতু ঝোল করব তাই এই সময় দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। মাটনে কখনো ঠান্ডা জল দেবেন না। আমার মনে হয় মাটনের ঝোল রান্না করার সময় গরম জল দিলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়। খুব বেশি জল দিলাম না, আমার যতটা পরিমাণ ঝোলের প্রয়োজন তার থেকে একটু বেশি জল দেব। যেহেতু মাটনটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে তাই জলের পরিমাণটা বেশি দেবার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে পনেরো মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্নাটা করে নিলাম। দেখুন, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে।
আর কালারটা কত সুন্দর এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তাই এই সময় আমি আর গরম মশলা দিলাম না। আপনারা যদি গরম মশলার স্মেলটা বেশি পছন্দ করেন তাহলে এই সময় একটু গরম মশলা গুঁড়ো দিতেই পারেন। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করার অনুরোধ করছি। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।